টাকায় আমার মালিকানায় একটা গরু একটা খাসি কুরবানি করছি, কিন্তু এই গরু খাসি কুরবানির নেকিতে আমার পরিবারকে শরিক করছি। এজুজুল ইশতিরাক ফি সাওয়াব, এই যে নেকিতে আমি তাদেরকে শরিক করছি এটা জায়েজ। কিন্তু একটা গরু, একটা খাসি, একটা উট, সাতজন মালিক, সাতজনের টাকা ওর মধ্যে থাকবে, সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে। ইমাম মালিকের মতে বাতালাতিল উযহিয়া, এই উযহিয়াই বাতিল, এই কুরবানি বাতিল। কুরবানি বিষয়ে যদি আমরা চার মাযহাবকে সামনে রাখি, তাহলে ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বাল, তাদের মাযহাবকে যদি আমরা পরিষ্কার করতে যাই, তো সবার আগে আমরা আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব দিয়ে যদি শুরু করি, তো আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া হচ্ছে, যেটা বাদাইউস সানায়ের মধ্যে হানাফি মাযহাবের বিখ্যাত ফিকহি ফতোয়ার গ্রন্থ, ফিকার গ্রন্থ লেখা আছে যে ইন্নাল কুরবাতা ফি হাযাল বাব ইরাকাতুদ দাম ওয়া ইরাকাতুদ দাম লা তাহতামিলুত তাজজিআহ লিআন্না যাবহা হুয়া ওয়াহিদ। যে এই কুরবানিতে আমাদের নেকি আমরা গ্রহণ করতে চাই, ইবাদত আমরা করতে চাই রক্ত প্রবাহিত করার মাধ্যমে, আর একটা জীবনের রক্ত প্রবাহিত করার মাধ্যমে আমরা নৈকট্য হাসিল করি। আর লা তাহতামিলুত তাজজিআহ, আর এই জীবন খণ্ডন করা, ভাগ করা সম্ভব নয়, এই ইবাদতকে ভাগ করা, খণ্ডন করা সম্ভব নয়। এই জন্য আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হচ্ছে একটা ছাগলে একটা পরিবারও অংশগ্রহণ করতে পারবে না। একটা ছাগল পরিবারের মালিকের পক্ষ থেকে, যিনি মালিক তার পক্ষ থেকেই কুরবানি বলে গণ্য হবে। লা তাহতামিলুত তাজজিআহ, ভাগ করা সম্ভব নয়। দলিল ইমাম মালিকের সাথে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কিছু পার্থক্য আছে, সেটা আমি ডিটেইলসে বলবো। তো এনারা যে বলছেন যে একটা কুরবানিকে ভাগ করা সম্ভব নয়, তাদের মূল দলিল কি? তাদের মূল দলিল হচ্ছে কুরবানি আজকের যুগের নতুন ইবাদত নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন করে কুরবানি করছেন এটা নয়, আগের যুগ থেকে কুরবানি চলে আসছে। পিতা আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল কুরবানি করেছে। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা দুই ভাই কুরবানি পেশ করলো, তাদের কুরবানি একজনেরটা আল্লাহ কবুল করলো। ওই যে কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের, এই আদম আলাইহিস সালামের দুই সন্তান দিয়ে শুরু হয়েছে, যেটা আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে আরো স্পষ্ট করে বলেছেন আগের যুগের উম্মতের কুরবানির কথা, যে আগের যুগের উম্মতের মধ্যে যাদের কুরবানি কবুল হতো তাদের কুরবানি আগুনে এসে পুড়ে যেত।
তো যখনই আপনি আগুনে এসে পুড়ে যাওয়া বলবেন তখন কোশ্চিনকালও সেটার মধ্যে ভাগ করা সম্ভব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের তিরাশি নম্বর আয়াতে বলছেন, হাত্তা ইয়াতিনা বিকুরবানিন তাকুলুহুন নার, একটা কুরবানি যেই কুরবানিকে আগুন এসে খেয়ে যাবে। এখন সাতজনে আমরা কুরবানি দিয়েছি, আমাদের সাতজনের কার কুরবানি কবুল হয়েছে এটা যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগের আগুন এসে কুরবানি পুড়ে নিয়ে যাবে, তখন তো কোনো মতেই জানা সম্ভব নয় যে আসলে কার কুরবানি কবুল হয়েছে। আমি মনে হয় কথা বুঝাতে পারিনি। তো আগের যুগে এটাই ছিল যে একজনের পক্ষ থেকে একটাই কুরবানি কবুল হলো কিনা এটা আকাশ থেকে আগুন এসে পুড়ে যাবে, সেটা বুঝার জন্য। আরও একটা দলিল এখানে পেশ করা হয়েছে যে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, সূরা সাফফাতের একশো সাত নম্বর আয়াতে, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলের একটা আত্মাকে মুক্ত করছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময়ে, যেখান থেকে আমাদের কুরবানির ইবাদতটা এসেছে, সেটার আসল হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাম একটা পূর্ণ আত্মা কুরবানি করছেন, যেটা আল্লাহ কোরআনে বলছে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর ওই পূর্ণ আত্মার বিনিময়ে ইসমাইল আলাইহিস সালামকে ছুটিয়ে নিচ্ছেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনকে মুক্ত করে নিচ্ছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময়ে। ফালা তাহতামিলুত তাজজিয়া, তাহলে এখানেও ভাগ বা খণ্ডন করা সম্ভব নয়। এবং এটার উপর ভিত্তি করেই অনেক বড় বড় আলেম ওলামা বলেছে যে আকিকায় ভাগ চলবে না। এখন একই দিনে একটা মেডিকেলে সাতটা বাচ্চা জন্ম নিয়েছে, আমরা সাতজন মিলে একটা গরু নিয়ে এসে সাতজনের নামে আকিকা দিয়ে দিলাম এবং ওই এক গরুতে সাতজনের আকিকা হয়ে যাবে বা এক খাসিতে সাতজনের আকিকা হয়ে যাবে, হবে না। কি জন্য? যে এর নফস, যে ইন্নাল ওয়ালাদ মুরতাহানুম বে আকিকাতিহি, যে বাচ্চার আত্মা বন্ধক আছে তার আকিকার সাথে, তো ওই পূর্ণ আত্মাকে মুক্ত করতে হবে পূর্ণ একটা আকিকা দেওয়ার মাধ্যমে। তো এই সমস্ত দলিলগুলোকে সামনে রেখে ওনাদের মন্তব্য হচ্ছে যে এই অধ্যায়ে, কুরবানির অধ্যায়ে আসল মূল হচ্ছে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হতে হবে। এই জন্য আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হচ্ছে যে পরিবারেও পরিবারও পিতার সাথে খাসির অংশগ্রহণ করতে পারবে না, যে খাসিতে পরিবার অংশ হতে পারবে না। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ স্পষ্ট বলছেন তার মুয়াত্তা মুহাম্মাদের মধ্যে যে তিনি কি বলছেন, আর রজুলু ইয়াকুনু মুহতাজান ফায়াযবাহু শাতাল ওয়াহিদা ইউযাহহি বিহা আন নাফসিহি ফায়াকুলু ওয়া ইউতইমু আহলাহ। যদি খুবই দরকার হয় তাহলে একজন ব্যক্তি সে নিজে একাই একটা কুরবানি করবে আর তার পরিবার পরিজনকে সেই গোস্তের মধ্যে অংশ দিয়ে তাদেরকে গোস্ত খাওয়ানোর ব্যবস্থা করে দিবে। কিন্তু ওয়ালা ইয়াজুজু শাতুন ইল্লা আনিল ওয়াহিদ, কিন্তু একটা খাসিতে পরিবারের তিনজন সদস্য অংশগ্রহণ করবে, পাঁচজন সদস্য অংশগ্রহণ করবে, এটা আবু হানিফা রাহিমাহুল্লাহর পক্ষ থেকে সম্ভব নয়।
তাহলে আবু হানিফা রাহিমাহুল্লাহ সাত ভাগে গরু বা সাত ভাগে উটে, দশ ভাগে উটে কেন পক্ষে? উনি বলছেন যে আসল হচ্ছে এই অধ্যায়ে ভাগ চলবে না, ততটুকুতে ভাগ চলবে যতটুকুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকুতে ভাগ করেছেন? তিনি সাতজন মিলে সাহাবীদেরকে একটা গরুতে ভাগ দেওয়ার জন্য বলেছেন, দশজন মিলে একটা উটে ভাগ দেওয়ার জন্য বলেছেন। এখানে একটা সূক্ষ্ম জিনিস মনে রাখবেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন পরিবারকে একটা খাসিতে অংশ নিতে দিচ্ছে না, তাহলে ভাগে কিভাবে উনি পরিবারকে সাত পরিবারকে অংশ নিতে দিবে? এই প্রশ্নটা খুব ভালোভাবে মনে রাখবেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা খাসিতে একটা পরিবার অংশ নিতে দিবেন না, তাহলে সাত ভাগে সাত পরিবারকে কিভাবে উনি অংশ নিতে দিবেন? সাত পরিবার, সাতটা ভাগ, সাতজন, সাত ব্যক্তির পক্ষ থেকে, যেখানে একটা খাসি উনি একটা ব্যক্তির পক্ষ থেকে বলছেন। এবং এগুলো স্পষ্টভাবে বাদায়ুস সানাই বলেন, মুয়াত্তা মুহাম্মদ বলেন, বা আরও যত বই পুস্তক আছে এগুলো সবগুলোর মধ্যে স্পষ্টভাবে পাবেন। এখন আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়ার সাথে ইমাম মালিকের ফতোয়ার পার্থক্য কি? ইমাম মালিকের সাথে আবু হানিফা রাহিমাহুল্লাহর পার্থক্য হচ্ছে ইমাম মালিকও কুরবানিতে ভাগের পক্ষে নয়, তবে উনি একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে, চাহে পরিবারের সদস্য সাতজনের বেশি হোক সাতজনের কম হোক, তাতে আসে যায় না, একশো জন হলেও একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে। ওনার দলিল কি? ওনার দলিল আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস যে তিনি তার পরিবারের পক্ষ থেকে কুরবানি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছে যে তোমরা একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দাও। তাহলে এই হাদিসে আবু হানিফা রাহিমাহুল্লাহর কি উত্তর? ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ বলছে এগুলো সব আল্লাহ রাসূলের সাথে খাস। শারহ মাআনিল আসারের মধ্যে যদি যান তাহলে শারহ মাআনিল আসারের মধ্যে ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ এই এই হাদিসগুলো, যে হাদিসগুলো আমরা পেশ করি যে একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করবে, এগুলো সবগুলোকে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস হিসেবে পেশ করেছেন। কে? ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব এবং মাসলাক সাবেত করতে গিয়ে। তো ইমাম মালিক রাহিমাহুল্লাহ পরিবারে পরিবার অংশগ্রহণ করতে পারবে একটা খাসিতে, কিন্তু সাত ভাগ কেন চলবে না? ইমাম মালিক রাহিমাহুল্লাহর কথা হচ্ছে যে আমি নেকিতে অন্য কাউকে শরিক করতে পারি, দামে নয়। নেকিতে কিভাবে? ইয়াজুজুল ইশতিরাক ফি সাওয়াব ওয়ালা ইয়াজুজুল ইশতিরাক ফিল উযহিয়াহ ওয়ালা ফিল লাহম ওয়ালা ফি বাহিমাতি ফি লুহুমে বাহিমাতিল আনআম। যে ভাগ সম্ভব নেকিতে, ভাগ মালিকানায় গোস্তে সম্ভব নয়। ইমাম মালিক রাহিমাহুল্লাহর ফতোয়া। নেকিতে সম্ভব মানে আমি পরিবারের মালিক, আমি আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে একটা খাসি একটা গরু কিনে নিয়ে এসেছি, এখন আমি আমার টাকায় আমার মালিকানায় একটা গরু একটা খাসি কুরবানি করছি, কিন্তু এই গরু খাসি কুরবানির নেকিতে আমার পরিবারকে শরিক করছি।
ইয়াজুজুল ইশতিরাক ফি সাওয়াব, এই যে নেকিতে আমি তাদেরকে শরীক করছি এটা জায়েজ। কিন্তু একটা গরু, একটা খাসি, একটা উট, সাতজন মালিক, সাতজনের টাকা ওর মধ্যে থাকবে, সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে। ইমাম মালিকের মতে বাতালাতিল উযহিয়া, এই উযহিয়াই বাতিল, এই কুরবানি বাতিল। এটা হচ্ছে ইমাম মালিক রাহিমাহুল্লাহর শক্ত ফতোয়া। কি জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহর শক্ত ফতোয়া এটা? ইমাম মালিক রাহিমাহুল্লাহ মদিনায় মদিনাবাসীকে কোনোদিন এইভাবে ভাগে কুরবানি করতে দেখেননি, যেটার স্পষ্ট প্রমাণ মুয়াত্তা মালিককে যখন উনি উযহিয়া অধ্যায়ে আলোচনা করেছেন সেখানেও আলোচনা করেছে, এবং আরও কিছু স্পষ্ট প্রমাণ পাওয়া যায় আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাআবি, ইমাম শাআবি জিজ্ঞেস করছে, আল বাকারাতু তুজজিউ আন সাবআতিন, যে একটা গরু সাতজনের পক্ষ থেকে সম্ভব। তখন ইবনে ওমর শাআবিকে বলছে, ইয়া শাআবি আওয়ালাহা সাবআতু আনফুস, একটা গরুর কি সাতটা আত্মা থাকে? কেমনে সাতটা আত্মা, যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব? তখন শাআবি বলছে যে অমুক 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 হাদিস, এটা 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 হাদিস। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এটা আমার জানা ছিল না যে এইভাবে মানুষ সাত ভাগে কুরবানি করবে, এটা আমার জানা ছিল না।